মা
আজকে ওপরে চলে এলে। থাক থাক, নমো দেবো, নমো সময় দেবো, দিয়ে সময় সময় থাক থাক মা থাক, মা থাক, মা থাক, স্নান করে উঠে দেবো সময়, স্নান করে উঠে দেবো, স্নান করে দেবো উঠে বাবা। হ্যাঁ এখন না বাবা, আসো, থাক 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 মামা।
সুপ্রভাত। সূর্যি মামা উঠেছে ঠিকই, কিন্তু মানে আবছা করে কুয়াশার ফাঁক দিয়ে মানে আলোটা আসছে একদম আবছা করে।
Good morning. আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে মনে হয় সকাল 7টা পুরো। আর আকাশে সূর্যটা একদম সুন্দর লাগছে। জামা কাপড় কিছুটা ছিল, ওটা মেলে দিয়ে এলাম, কালকে গাড়ি শুকনো হয়নি। আর একজন ঠিক পিছনে পিছনে চলে এসেছে, এসে হচ্ছে ওই ফুল নিয়ে গেল। ওই জবা ফুলটা বারণ করলাম, তো এখান থেকে কাগজ ফুল একটুখানি নিয়ে গেল। আর কালকে হনুমান এসে আমার গোলাপ গাছে পাতাগুলো সব খেয়ে গেছে, মানে কচি কচি পাতা তো, পাতাগুলো সব খেয়ে চলে গেছে। তো চলো এবার নিচে যাই। বিছানা বিছানা কিচ্ছু গোছানো হয়নি, অর্ধেক গুছিয়েছি। এই দেখো দুষ্টুটা দেখেছো, লক করে দিয়ে চলে গেছে। এই মাম খোলো, মাম, এই মাম, কি দুষ্টু দেখেছো, দেখেছো এরম দুষ্টু মেয়ে কোথায় আছে, এরম দুষ্টু মেয়ে কোথায় আছে? মাম খোলো, এই মাম। একবার বাবাকে ডাকতে হবে ওপার থেকে তাহলে। মাম খোলো।
বলো তাহলে একবার, এই রকম দুষ্টু মেয়ে কার বাড়িতে আছে একটু কমেন্ট করে জানিও, যে এই রকম বদমাইশি করে তাদের মধ্যে প্রায় দিন এই দুষ্টুমিটা করে। আজকের মানে সামনাসামনি পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তারপর নিচে এলাম, নিচে এসে এই যে আমার বিছানার কাজ এগুলো বাকি রয়েছে, তো এগুলো একটু গুছিয়ে নিলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম করব। অন্যরকম বলতে রান্না বান্না তো প্রতিদিনই দেখাই, তো আজকে ওটা স্কিপ করে যাব। আজকের একটু রাত্রেবেলার দিকে একটু বেশি দেখাবো, তো সেই কারণেই। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ রান্না বান্নার সমস্ত কিছু কমপ্লিট করে দেবো, তারপরে ফিরে আসবো একদম স্নান করে তারপরে। তো চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো রান্নাবান্না বলতে আজকে সয়াবিন আলু তরকারি করব, আর একটুখানি ইয়ে নিয়ে এসেছিলাম, বিট নিয়ে এসেছিলাম, তো বিট ভাজা। তো আজকে শুধু এই রান্নাবান্নাই হবে। তো একেবারে স্নান করে চলে এলাম, ঠাকুরকে একটু ফুল দিলাম, যেহেতু ফুলটা ফুটেছে তো সেই কারণেই। তো অন্যদিনে দেওয়া হয় না, তো ফুলটা যেহেতু ফুটেছে তো সেই কারণেই প্রতিদিন ফুলটা ঠাকুর কাছে দিলে বেশ ভালো লাগে। তো চলো।
এই শীতকাল মানেই মানে স্নান করার পরে এই তেল মাখরে, ক্রিম মাখরে, এগুলো কি বিরক্তিকর। হ্যাঁ, অন্য অন্য দিন গ্রীষ্মকালটা বেশ ভালো, আমার তো বেশ গ্রীষ্মকাল বেশি ভালো লাগে, শীতকাল ওর বাবার ভালো লাগে, মানে বেশ একটু গুটিসুটি মেরে থাকা, লেপ গায়ে দেওয়া, রাত্রেবেলা একটুখানি ভালোভাবে ঘুম, ওর যেন শীতকালটা ভালো লাগে বলে। আর আমার তো গ্রীষ্মকালটাই ভালো লাগে, কারণ গ্রীষ্মকালে যতই গরম হোক তো তবুও মানিয়ে যাওয়া যায়, একটু আহু করলাম, একটুখানি গায়ে হাতে জল দিলাম, বেশ ভালো লাগে। কিন্তু ওই শীতকালটা আমার একদম ভালো লাগে না, কারণ শীতকালে জল ঘাঁটতে ভীষণ বিরক্ত লাগে।
মাথা নিচু করো না, মাথাটা নিচু করছো কেন? মাথা তোলো। না, আই ক্রিম মাখলে ঠান্ডা লেগে যায়। তোমার স্যুট হচ্ছে না আই ক্রিম, তেল কিচ্ছু স্যুট হচ্ছে না। না আর নয়, ওই যা দিয়েছি তাই নাও, আর নয়, যা দিয়েছি তাতেই নাও, কিচ্ছু স্যুট হচ্ছে না শোনাই, ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগার কারণ হচ্ছে কালকে সন্ধ্যেবেলায় পুরো একদম খালি এতে ঘুরে বেড়াচ্ছ। টিপটা কেটে ফেললে, টিপটা কেটে ফেললো। ইস, থাক, ঠিক আছে থাক।
ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়। আর এই যে বাবু চলে এসেছে তাড়াতাড়ি, আর এই যে কেক নিয়েছে, দেখো কতগুলো কেক। হ্যাঁ, আগের দিনে তো কেক খাওয়া হয়েছে, আবার এইখানে এই দুখানা কেক নিয়ে এসছে। আবার ওখানটায় বাবাকে দিয়েছে ওইটা, তো ওইটা কেটে দিয়ে দেওয়া হয়েছে, ও নিচ্ছে। আর যে মিষ্টি নিয়ে এসছে। আর এখন এই কেকটা কাটবো। হ্যাঁ, এখন এই আছে রাত্রিবেলায় খাওয়া দাওয়া হবে, তো এরপরে কি খাবো জানি না, তো সেই কারণেই আজকে আগে কেকটা খাওয়া হোক, তারপরে দেখা যাবে রাত্রিবেলা কি খাওয়া হবে না হবে, তারপরে সেই চিন্তা ভাবনা করা হবে। তো দেখো সুন্দর করে আমি কেকটা কেটেছি, কেটে নিয়ে আর ওই যে এ করে নিয়েছি, কি সুন্দর করে গোল করে সাজিয়ে নিয়েছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে বেশ একটু দেখিও। তো চলো এবার সন্ধ্যা দেওয়ার পালা।
রবি নন্দন বন্দন ক্রন্দন নিয়ে নাও করে নাও। চলো
আমার উপরে ঠাকুরকেও একটু ধূপ দেখিয়ে দিলাম। আমার পিছনে তো মামা তো রয়েছে, এবার একটু শাঁখ বাজাবো, তখনও দেখো আমার মানে পিছন ছাড়ছে না।
তাদি করো। আর তোমাকে বাজাতে হবে না, এমনি বাজাও না, আবার এরকম করে ঠুকছে, করো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।
বাবার কাছে বাবার সামনে একটা বাবা দিয়ে দাও, ওই ঠাকুরের কাছে দিয়ে দাও।
টাটা।